তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি সেল ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে যে পায়রাগুলো শখ করাবো সবই কিন্তু গ্যারেন্টি ওয়ারেন্টি দুটোই থাকবে। ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে পায়রাগুলো আছে সেলের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিও ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে কি বলুন তো আপনারা পায়রাগুলো বুঝতে পারবেন। সোজা কথা, সোজা সাপটা কথা, পায়রা সলিড আছে, একদম গ্যারেন্টি ওয়ারেন্টি থাকবে। যারা ভিডিওর প্রথমে দেখছেন প্রথম থেকে, তারা আবার কথাগুলো ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। একদম গ্যারেন্টি ওয়ারেন্টি দুটোই থাকবে, অবশ্যই থাকবে। কেননা আপনারা এক একটা জিনিস আপনাদের বিভিন্ন পরিশ্রমের ফলে এই জিনিসগুলো শখ করতে পারেন। কেননা এক একজনের অনেক পরিশ্রমের মূল্য, পরিশ্রমের টাকা, তারা দাম দিয়ে জিনিস কিনছে, একটু ভালো জিনিস তো দিতেই হবে তাদের জন্য, না? তো আপনারা দেখুন, পায়রা শখ করুন যেগুলো সেলের জন্য আছে। আমি কেননা এই হাতে ধরে এই পায়রাটা শখ করাচ্ছি, এরকমভাবে চুপচাপ দাঁড়িয়ে রয়েছি, নিয়ে মুখে কথা বলছি, আপনারা কিছু নোটিস করছেন আমার কথার সাথে সাথে? তো বন্ধুরা দেখে নিন পায়রাটা, এটা একটা কামাগার নর পায়রা। দেখুন পিঠটা, দেখুন পিঠ পুরো কালশিরার মতন দেখতে, গলা চাপ বাঁধানো একটা সিঙ্গেল কামাগার নর পায়রা, হেভি ভালো পায়রা, একদম গ্যারেন্টি ওয়ারেন্টি সহ দেওয়া হবে। ছাড়ার সাথে সাথে টিপ হয়ে যাবে, একদম রেজাল্টের টুর্নামেন্ট খেলা একটা কামাগার নর পায়রা সেল আছে এক কথায় বলতে গেলে। যার বিশ্বাস হবে নেবেন, যার বিশ্বাস হবে না নেবেন না, কোনো অসুবিধা নেই। ভালো পায়রা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমি অনেকবার শখ করিয়েছি, আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, শুধুমাত্র পায়রা শখ করাচ্ছি। খুবই ভালো পায়রা। সিঙ্গেল মাদি যদি আপনার বাড়ি থেকে থাকে, এই নটটা দিয়ে যদি আপনারা জোড়া দেন, বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওরা গ্যারান্টি থাকবে। আর এই পায়রাটা ভীষণ ছটপটে, হাতে ধরে রাখা একদমই মুশকিল। কোনো রকমভাবে পায়ে গ্রিপ ধরে আমি ধরে রেখেছি। প্রথমে চোখের কোয়ালিটি দেখে নিন পায়রাটা, কি বলবো পায়রাটা মানে যতই বলবো ততই কম এই পায়রাটার সম্বন্ধে কি বলবো আপনাদের। আমি আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আপনাদের, জাস্ট পায়রাটার আইস কোয়ালিটি শখ করুন বন্ধুরা, কীরকম রয়েছে আপনারা দেখুন। কামাগার পায়রা, এই পায়রা যত উড়বে, যত হাইট নেবে, যত ক্ষণ ধরে উড়বে, তত এর চোখ আরও গাঢ় হবে। এটা একটা ধাড়ি, ঠিক আছে, অ্যাডাল্ট পায়রা রয়েছে। চোখের কোয়ালিটি দেখুন, রোদ পড়লে আরও মানে চোখ লাল হয়ে যায় পুরো, একদম পুরো রক্ত জমার মতো লাল হয়ে যায়, বিরাট চোখ। ছাওয়ার মধ্যে সেই জন্য বোঝা যাচ্ছে না, রোদে পড়লে এই চোখ আর চোখ থাকবে না। কী দামে কী পায়রা দিচ্ছি সেটা আপনারা ফোন করলে জানতে পারবেন। খুব বেশি না, খুব কম না, একটা মিডিয়াম দামের মধ্যে সেল করে দেওয়া হবে। জাস্ট আপনারা ডানাটা দেখে নিন, এই যে ডানা, পায়রার ডানা বিশাল প্রেশার, ডানায় ব্যাপক পরিমাণে প্রেশার। এই নতুন কানির পর উঠছে, ডিম বাচ্চা করে পায়রা ওড়াতে পারবেন। আর যদি বাড়িতে সিনিয়র পায়রা ওড়ান তাহলে তাহলে আপনারা নিজের দায়িত্ব সহ ওড়াবেন। আমি বলছি না বাড়িতে নিয়ে গিয়ে সিনিয়র পায়রা এরকম হট করে উড়িয়ে দেন। এই যে ডানা পুরো অ্যাডাল্ট, জাস্ট আপনারা দেখুন এই যে লেজ পুরো কালশিরার মতো দেখতে, চাপ বাঁধা গলা, এই যে পা, এই যে পায়রার ফেস অফ বিউটি, কামাগার নর পায়রা, জাস্ট শখ করুন, পুরো কালশিরার মতন দেখতে, গলা পুরো চাপ বাঁধানো, দেখুন পায়রাটা পুরো চাপ বাঁধা গলা, দেখুন বন্ধুরা একদম চাপ বাঁধা গলা। এবার স্ট্যান্ডিং কোয়ালিটি চলুন দেখিয়ে দিই। বিরাট অ্যাগ্রেসিভ পায়রা, এই পায়রা বাচ্চা এবং ধাড়ি দুটোই ওড়া হবে, একদম খুব যে বুড়ো বয়স্ক তা পায়রা নয়, বিরাট পায়রা, একদম ফুল গ্যারান্টি সহ। পায়রা না উড়লে ডবল টাকা রিটার্ন দেওয়া হবে। অন ভিডিওতে আমি বলে দিচ্ছি, যদি এই পায়রাটা না ওড়ে ডবল টাকা ফেরত দেওয়া হবে, ফুল গ্যারান্টি থাকবে, hundred and one percent guarantee. Guarantee ছাড়া কোনো পায়রা সেল নেই আজকের এই ভিডিওতে। সলিড পায়রা, গ্যারান্টি এবং ওয়ারেন্টি সহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়রাটার স্ট্যান্ডিং কোয়ালিটি, এক জায়গায় দাঁড়াবে না, এইসব পায়রা এক জায়গায় দাঁড়ানোর পায়রা নাই, ছোটাছুটি করবে, চারিদিকে ছোটাছুটি করবে খাঁচার মধ্যে। জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন কেমন লাগছে পায়রাটা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনারা। জাস্ট শখ করুন পায়রাটা কি কোয়ালিটি দিচ্ছি আজকে, আপনারা দেখে নিন। কামাগার নর পায়রা, জাস্ট কোয়ালিটিটা দেখুন। তো এই হচ্ছে পায়রার কোয়ালিটি, দেখুন বন্ধুরা, শখ করুন পায়রাটা। তো এই পায়রাটা সেলের জন্য আছে, যেটা ভিডিওর মাধ্যমে দেখালাম, কামাগার নর। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাটা পছন্দ করে নিতে পারবেন। বিরাট স্ট্যান্ডিং, খাঁচার মধ্যে স্ট্যান্ডিং করছে না, ছোটাছুটি করছে। যতটা পারছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমি কিভাবে নিখুঁতভাবে আপনাদের পায়রা শখ করাই। লং সাইজের মধ্যে আছে, জাস্ট দেখুন পায়রাটার লুকিং স্ট্যান্ডিং কীরকম রয়েছে। খুবই চতুর পায়রা, একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ। বেরোনোর ফাঁদ খুঁজে বেড়াচ্ছে দেখুন, দেখেছেন? তো চলুন বন্ধুরা, এবার নেক্সট পায়রাটা আপনাদের কাছে শখ করিয়ে দিই। তো এবার বন্ধুরা, এক জোড়া চোখ সাদার মধ্যে যারা স্টুডেন্ট আছে, যারা নতুন পায়রা পুষছে, তারা এই জোড়াটা নিতে পারবে, ঠিক আছে? তো দেখে নিন বাজির পায়রা দুটোর কালার দেখুন, কত সুন্দর কালার দেখুন, কিরকম হাত দিয়ে বেরোনোর জন্য দেখুন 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 কি কীর্তি করছে এরা। একদম সেটিং জোড়া রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, আলাদা রকমভাবে কোনো রকম জোড়া লাগাতে হবে না আপনাদের। ডান দিকে নর, বাঁদিকে মাদি, লালটা হচ্ছে মাদি, আর ধোয়া সবুজ বিস্কুট সবুজ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর পায়রা, যেটা ছোটাছুটি করছে হাত দিয়ে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন একদম চোখ সাদার মধ্যে, চোখ সাদার মধ্যে যারা পায়রা শখ করেন, লালের লালের সাথে সবুজ বিস্কুট জোড়াটা সেল আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বাজি গ্যারান্টি থাকবে, বোম হাইট বাজি, শীষে বাজি, ঠিক আছে? বোম হাইট থেকে শীষে বাজি হবে।
শীষে বাজির পায়রা সেল আছে। পায়রা ডাকছে কিনা বন্ধুরা দেখুন, একটু আগেই ডাক করছিল। এই যে বন্ধুরা জাস্ট দেখুন পায়রা দুটো একদম সেটিং জোড়া, পায়রা একদম গরম রয়েছে। এই যে মস্তি করার জন্য মাথাটা নিচু করছে দেখুন। বিস্কুট সবুজটা নর আর লালটা হচ্ছে মাদি। দেখুন বন্ধুরা পায়রা ডিম দেবে, হ্যাঁ এই জন্য ওরকম করছে। জাস্ট কোয়ালিটিটা শখ করুন আপনারা, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আলাদা রকমভাবে কোনো রকম জোড়া লাগাতে হবে না, যেটা যেরকম ভিডিওর মাধ্যমে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই বাজির পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে, ঠিক আছে। একদম সেটিং জোড়া আছে, কোনো রকমভাবে আলাদা রকম জোড়া লাগাতে হবে না। জাস্ট কোয়ালিটিটা দেখুন, যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আজকে খুব বেশি একটা পায়রা নেই, যেগুলো দেখাবো সলিড পায়রা দেখাবো। স্ট্যান্ডিং কোয়ালিটি, কালার কোয়ালিটি আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। কেমন লাগলো এই জোড়াটা, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো এবারে আপনারা দেখাচ্ছি একজোড়া ফ্রেশ জ্যাক পায়রা। অনেকে যারা ফোন করে বলছিলেন দাদা ফ্রেশ জ্যাক পায়রা পাওয়া যাবে কি না, তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। একজোড়া ফ্রেশ কালারের মধ্যে দেখুন, কালার দেখুন কালো কুচকুচে ফ্রেশ কালারের মধ্যে একজোড়া জ্যাক পায়রা, লং সাইজ। সব দিয়ে বড় কথা হলো লং সাইজের মধ্যে। আমার বাঁ হাতে নর, ডান হাতে মাদি। জাস্ট দেখুন এই যে পায়ের পাঞ্জার কোয়ালিটি, আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাবো। এটাই হচ্ছে আজকের ভিডিও লাস্ট পেয়ার। একজোড়া ফ্রেশ জ্যাক পায়রা জোড়া সেল আছে। এই যে বাঁ হাতে নর, ডান হাতে মাদি, পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কত বড় সাইজ দেখুন পায়রা দুটো, জাস্ট দেখুন, শখ করুন বন্ধুরা। একজোড়া ফ্রেশ জ্যাক পায়রা। তো জ্যাক পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা আপনারা, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট সাইজটা দেখুন এবং কোয়ালিটিটা শখ করুন। দুটো পায়রা একত্রে আপনারা দেখে নিন, ঠিক আছে। জাস্ট আপনারা দেখুন, শখ করুন পায়রা দুটো দূর থেকেও দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে ছোটো ছোটো মনে হলেও পায়রা দুটোর কিন্তু সাইজ কিন্তু অনেকটাই বড়। তো দেখে নিন, একজোড়া ফ্রেশ জ্যাক পায়রা জোড়া সেলের জন্য আছে। যদি কারো পছন্দ হয় আপনারা ভিডিওর মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন পায়রা জোড়াটা পছন্দ করে। আমাদের কিন্তু ডেলিভারিও হয় মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, আসাম, বিহার সমস্ত জায়গাতেই ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি পসিবল আছে, কোনো অসুবিধা নেই। যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করে পায়রা পায়রা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখুন, আজকে কিন্তু সব সুপার কোয়ালিটির মধ্যে পায়রা এনেছি শুধুমাত্র আপনাদের কাছে ভালো জিনিস পৌঁছানোর জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং নতুন যারা পায়রা প্রেমী তাদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে এরকম ভিডিও তাদের কাছে নিত্য নতুন বারংবার পৌঁছাতে থাকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।